সুস্বাগতম। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ তো গেল বলবো না ভালো বলবো কিছু বুঝতে পারছি না। ইউনূসের নাটক শেষ হয়ে গেল। আসলে আমার যেটা মনে হলো যে ইউনূস দেখতে চাচ্ছিলেন যে তার জনসমর্থনটা কোন জায়গায়। লোকটা তো আর নির্বোধ নয়, সে ভাবছিল যে আমি যাদের সমর্থনে এসে বসেছি বেআইনিভাবে, উইদাউট নির্বাচন বা কোনোরূপই ছাড়াই, সেই জায়গায় দাঁড়িয়ে সেই সমর্থনটা আছে কিনা। তো যেই তিনি পদত্যাগের কথা বলছেন, অমনি ছুটতে শুরু করলো কারা? সেই ছাত্রদল, সেই ছাত্রদল যারা তাকে বসিয়েছিল। কেন ছুটতে শুরু করলো? তাদের ভীতি যে আরে বাপরে, উনি চলে গেলে তো আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসলে তো আমাদের আমাদের সব ফাঁসি হবে। ওই নুসরত বলে একটা মেয়ে আছে না, সেই মেয়েটি তো প্রকাশ্যেই বলল আওয়ামী লীগ আস আসবে তো রাতে, আমি যখনই ভাবি আমার আমার তো রাতের ঘুম চলে যায়, ওরা আসলে তো আমাদের সব ফাঁসি দেবে। হাসনা তো বহুবার বলেছে, সার্জিস আলম বলেছে যে, নাহিদ ইসলাম বলেছে যে কোনোদিন যদি এই রাজ্য মানে বাংলাদেশে আওয়ামী লীগ আসে তাহলে আমাদের কিভাবে যে মৃত্যু হবে, সে ভয়ঙ্কর মৃত্যু হবে। অর্থাৎ ওরা ঠিক জায়গাটা ধরে ফেলেছে। তাই আর অন্যদিকে ইউনূসও বুঝতে পারছে যে এই ছাত্রদের জন্য আসলাম, তাদের কথায় আসলাম, এইবার যদি সত্যিই চলে আসে হাসিনা, তাহলে তার যে কি হবে, কি ভয়ঙ্কর হবে, পালাতে পারবে না, পাল পালিয়েও আসতে পারবে না, পালাতে তাকে দেওয়া হবে না, সেনাবাহিনী তাকে পালাতে দেবে না। পরিষ্কার হয়ে গেছে, গতকাল থেকে পরিষ্কার হয়েছে। সেনাবাহিনী কিন্তু তাকে পুরো ওয়াচে রেখেছে, একদম কন্ট্রোলে রেখেছে, সে আর পালাতে পারবে না। এইবার সেনাবাহিনী ধীরে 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 এই ছাত্রদের যে মব ইয়েটা, এটাকে আস্তে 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 কন্ট্রোল করতে চাইছে। এটা তো দেখলাম কয়েকটা জায়গায় তারা কিন্তু এবার এই মবটাকে কন্ট্রোল করার বৈজ্ঞানিক এবং রাজনৈতিক পথের সন্ধান করছে যে এই মব কালচারটাকে যদি আমরা, মানে ওরা ডাকলেই একদম তরতাজা সব কয়েক হাজার ছেলে নেমে পড়ছে, এটা একটা যে কোনো প্রশাসনের কাছে একটা বড় চাপ। এদের বিরুদ্ধে লাঠি চালানো বা করা, এটাও একটা সামাজিকভাবে জানে যে এটা পরিণতি ভালো হবে না। এই জন্যে এদের অপেক্ষা করতে হচ্ছে, প্রশাসন অপেক্ষা করছে। এবার আস্তে আস্তে চাপ বাড়াচ্ছে, যতই চাপ বাড়াবে, হ্যাঁ, দু একজন অ্যারেস্ট হবে, দু একজন মারপিট করা হবে, আস্তে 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 ওদের সংখ্যা কমবে। হ্যাঁ, উগ্রবাদী যারা তারা সামনে থাকবে, তাদের সংখ্যাটা যখন খুবই কমে যাবে তখন এদের পুরো ধরে নিয়ে জেলে ঢুকিয়ে দিয়ে ব্যাস এই জায়গাটা আনবে। অর্থাৎ আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যে চাপটা রেখেছে সেনাবাহিনী ইউনূসের উপর, এটা মাত্র একটা চাপ, কিন্তু তারা জানে যে এই চাপে ও একমত হবে না এবং ওর মধ্যে আরও একটা দ্বিধাগ্রস্ততা আসবে, ওর এনসিপির মধ্যে সেই জিনিসটা আসবে, তাদের মধ্যেও একটা মানসিক চাপ আসবে। সব মিলিয়ে দেখা যাবে যে সবার মধ্যে একটা চাপাচাপি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কেউ ভোট চাইছে না, কারণ জানে এরাও বুঝে গেছে এটা নির্বোধ না যে ভোটে এখন কাল ভোট হলেই আওয়ামী লীগ জিতবে। আওয়ামী লীগ হয়তো তার সিম্বলে জিতবে না, কিন্তু তারা তারা নির্দল প্রার্থী দাঁড় করিয়ে করে জিতবে। নির্দল প্রার্থী দাঁড় করিয়ে করে তাদের লোকজন জিতে নিয়ে এসে তারাই আবার সরকারে চলে আসবে। ফলে এখন ভয়ঙ্কর সংকটে ইউনূস, ভয়ঙ্কর সংকটে বাংলাদেশ। এবং আস্তে আস্তে আমি বরাবরই বলে বলে আসছিলাম যে হাসিনাকে সরিয়েছে এই ওয়াকারুজ্জামান, অর্থাৎ সেনাবাহিনী। আজকে সেনাবাহিনী বুঝে নিয়েছে যে আমরা যদি এখানে সামরিক শাসন করি সেটা মানুষ মেনে নেবে না। কেন মানুষ এখন রাস্তায় নামতে শিখেছে, বিরোধিতা করতে শিখেছে, সাহস বেড়ে গেছে, ফলে আমরা সাকসেসফুল হব না। তাহলে শেষকালে সেই আজব কালক নির্বাচনে যেতে হবে এবং নির্বাচনে গিয়ে যদি আবার সেই হাসিনার দলই চলে আসে ক্ষমতায়, তাহলে আমাদের উপর খাড়ার ঘা নামবে, সেনাবাহিনীরও অনেকের কপালে দুঃখ আছে, পথ তো যাবেই, তাদেরও ফাঁসিতে ঝুলতে হতে পারে। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে সবাই চাপাচাপির মধ্যে এসে পড়েছে। আর এই চাপের যেটা সবথেকে ক্যাটালিস্টের কাজ করছে ভারত। ভারত আস্তে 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 এমনভাবে ঘিরে দিয়েছে, অর্থনৈতিক দিক থেকে জিরো হয়ে গেছে, প্রায় জিরো। তাদের কারখানা বন্ধ, কেন সেখানে উৎপাদিত মাল বেকার, বিক্রি করার জায়গা নেই। ম্যাক্সিমাম তো ভারত কিন্তু বা ভারতের মধ্য দিয়ে না নেপাল, ভুটান টুটান এদিকে যেত, কিন্তু সেই জায়গায় মার খাচ্ছে। আরে বাবা, কারেন্ট নেই, ভারত থেকে কারেন্ট যেত, মানে বিদ্যুৎ যেত, বিদ্যুৎ এখন ঠিক মতো যাচ্ছে না, গ্যাস ঠিক মতো সরবরাহ হচ্ছে না, চাল ডাল গমের দাম বেশি, খাদ্য কিনতে গিয়ে সাধারণ মানুষ ক্ষুব্ধ হচ্ছে। এরা বুঝতে পারছে না যে চল্লিশ টাকার চাল এখন যদি আশি টাকা নব্বই টাকা লোকে কেনে, তাহলে সেই লোক কোনো কি দুরবস্থা হচ্ছে এবং তারা আমাদের ছেড়ে দেবে। কাজেই পালাবার পথ নেই, জম আছে পিছে। ইউনূসের সেই অবস্থা হয়ে গেছে। এমনকি সেনাবাহিনীরও অবস্থা যে যা খুশি তাই করছে ইউনূস, এই করতে করতে আজকে ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে যে আমাদের ল্যান্ড দিয়ে দিচ্ছে মমতা। আজকে ক্ষমতায় চলে গেল হাসিনা, তবু ল্যান্ড দিল না সেন্ট মার্টিন, আর আজকে সেন্ট মার্টিন চলে গেল, আজকে কক্সবাজার চলে যাচ্ছে, চিটাগাং অন্যকে দিয়ে দিচ্ছে, বড় বড় লোককে দিতে হবে, হ্যাঁ বড় বড় দেশকে দিতে হবে, এইসব কথাবার্তা। আরে তাহলে ভারতের দোষটা কী ছিল? তারা তারা বললি কেন যে ভারত তোমাদের সব করে নিচ্ছে, ভারতের উপর নির্ভরশীল? সে বড় বড় দেশ দিলে আজকে ভারতবর্ষ তো চারটে দেশের মধ্যে একটা, ভারত তো বড় দেশ, চারটে মিলিটারি দেশের মধ্যে এখন মানে সে তিন নম্বরে হয়ে চলে গেছে হিসাব মতো। সে রাশিয়াকে তো টপকে তিন নম্বরে চলে গেছে, আমেরিকা চীনের পরেই ভারত। তাহলে তো তার সঙ্গে তাকে চিটাগং দিলে তো আরও সুবিধা হতো যে আমরা পাশাপাশি দুটো রাষ্ট্র মিলে উন্নতি করতে পারতাম, ব্যবসা বাণিজ্য করতে পারতাম। না, ওই যে ওই যে রাজাকারদের ভারত বিরোধিতা, হ্যাঁ কেন বাংলাদেশকে স্বাধীন করা হলো, এর জন্য এই ভারত বিরোধিতার ফলে আজকে সব কুল এরা হারাচ্ছে। হয়তো আট মাস গেছে কি ন মাসে পড়েছে, দশ মাসের মধ্যে এরা এদের সমস্ত খতম হয়ে যাবে, চলে আসবে পুরো বাংলাদেশ দেশ আমাদের হাতে, ভারতের হাতে। ওদিকে মানে তিব্বতকেও তিব্বতেও ভারত এবার ঢুকছে। চীন যেহেতু বাংলাদেশে এবং পাকিস্তানে আমাদের ডিস্টার্ব করলো, পাকিস্তানের সঙ্গে এই যে যুদ্ধে চীন পিছনে সমর্থন জানালো, তাহলে আমাদের এবার আমরা এবার দালাই লামাকে সামনে নিয়ে আমরা তিব্বতে ঢুকে পড়ছি। একদম ঘোষণা হয়ে গেছে প্রধানমন্ত্রী, এবার আমরা তিব্বতে ঢুকবো, দেখি তোমার আমাদের লেজে কামড় দিলে তোমারও একদম ঘাড়ে কামড় দেবো, একদম গর্দানে কামড় দেওয়ার মতো অবস্থা। তিব্বত সব থেকে চীনের দুর্বলতম জায়গা, সব থেকে উঁচু, হ্যাঁ, যেমন ছাদ বলে ওদের সিলিং, আবার তিব্বতের যে ধর্মপ্রাণ ধর্মপ্রাণ মানুষ এবং তিব্বতের যে গরিমা, হ্যাঁ, শিক্ষা দীক্ষা, সেটা চীনের কাছে একটা খুব মানে সভ্যতার দিক থেকে একটা বড় জায়গা। সেইটাই যদি আজকে মানে ভারত ঢুকে যায়, ভারত সেটাকে নিয়ে নেয়, তাহলে ওই ওই যে কি ডোবালাং না ওই সব কী সব জায়গা, শুধু বরফে ঢাকা, ডোকালাম ডোকালাম না, জিংয়াং না, এইদিকে যেটা আমরা যে জায়গায় এসক্যালেশন হলো আর কি, ওই দিকটা সুন্দর নাম, যাক ওই চার আট সব ইয়ে রয়েছে, বড় বড় পাহাড় মানে বরফের ঢাকা, হ্যাঁ, সিংজিয়া প্রদেশের বিভিন্ন অংশ আর কি। সেই সব জায়গায় আমরা আজকে এসকালেশন হলো করে টোরে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, সেখানে কিন্তু যুদ্ধে আমাদের সঙ্গে পারেনি, যদিও সেখানে হাতাহাতি যুদ্ধ হয়েছে, হুম, ওদের ছেচল্লিশ জন মারা গেছে, আমাদের পঁচিশ জন মারা গেছে। সেই জন্যে বলবো যে চীন যেটা বিরাট ভালো জায়গায় আছে আমাদের থেকে, এটা ভাবার কোনো কারণ নেই, এটা ঠিক না, সেদিন চলে গেছে। চীন আমাদের গায়ে হাত দিতে গেলে সাতবার ভাববে। আমরা আলটিমেটলি আমাদের যেটুকু পাকিস্তানের ব্যাপারে কামড়েছে, আমরা এবার তিব্বতে সেই কামড়টা দিয়ে প্রতিশোধ নিয়ে নেব। বাংলাদেশ বাংলাদেশের সঙ্গে তো চীনের কোনো সীমান্তই নেই, কোথার থেকে এসে বাংলাদেশকে সাপোর্ট করবে? তাহলে তাকে সেই ইয়ে নিয়ে আসতে হবে, তার মিসাইল নিয়ে আসতে হবে, আর আসতে হবে এয়ারক্রাফট নিয়ে, অর্থাৎ আকাশ যুদ্ধ করতে হবে। তা আকাশ যুদ্ধে আমাদের সঙ্গে পারবে বা পারবে না, ওদের থেকে উন্নত বিমান আমাদের হাতে। ওদের তো বিমান যা ওদের তৈরি, আর ওদের তৈরি জিনিস সবাই জানে যে ফুল প্রুফ না। যদি বলে একশো পার্সেন্ট তাহলে সেটা ফিফটি পার্সেন্ট হবে। ফলে চীনের হিম্মত নেই, আমি ঘোষণা করছি, চীনের হিম্মত নেই ভারতের সঙ্গে যুদ্ধ করার। যারা এখনও এইসব কথা বলেন, বামপন্থীরা কিছু লোক আছে, কিছু পাকিস্তানপন্থী বাংলাদেশপন্থীরা আছে, তারা বলে হ্যাঁ চীনকে ভয় পায় ভারত, উল্টো কথা বলছে আজকে যে ভারতকে চীন ভয় পায়, ভারতকে চীন ভয় পায়। আজকে আমার আজকের দিনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আপনারা আমাদের একটু সাহায্য করবেন।